নবী আমার শিক্ষা দিয়েছেন আলীকে, আর আলীর মাধ্যমে সব উম্মতে মুহাম্মাদিকে শিক্ষা দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। নবী আমার আলীকে ডেকে বলছেন, আলী যখন তুমি রাত্রিতে ঘুমাবা, বিছানায় ঘুমাবা, তার পূর্বে পাঁচটা কাজ করবে। জোরে বলুন কটা? কটা? পাঁচটা কাজ করবে। নবী বলছেন কাকে? আলী শেরে খোদাকে, হাসান হোসেনের আব্বাকে, মা ফাতেমার স্বামীকে। জোরে বলুন পাঁচটা কাজ করবে। বলে হুজুর একটু বলেন। আল্লাহ নবী হাবিবুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে এক নাম্বার 4000 টাকা আল্লাহর রাস্তায় দান করবে, কাম করে ঘুমাবে। ক হাজার? প্রতিদিন, মানে প্রতি রাত্রিতে, প্রত্যেক রাত্রিতে 4000 টাকা দান করবে আল্লাহর রাস্তায়, আর দান করে তুমি ঘুমাবে। সম্ভব? দুই নাম্বার, নবী আমার বলছেন, ওগো আলী, একটা কোরআন খতম করে ঘুমাবে। কি? একটু জোরে বলে, একটা কোরআন খতম করবে, কোরআন খতম করে, কোরআন মাজিদ, কোরআন শরীফ খতম করে ঘুমাবে। দুই নাম্বার হলো। তিন নাম্বার, নবী আমার বলছেন, আলী একটা জান্নাত কিনবে, কিনার পর ঘুমাবে। একটা জান্নাত কিনবে, কিনার পর ঘুমাবে। চার নাম্বার, দুই ব্যক্তি লড়াই করছে, তাদের মীমাংসা করবে, মীমাংসা করে ঘুমাবে। পাঁচ নাম্বার, একটা হজ করো, হজ করে ঘুমাও। জোরে বলুন সুবহানাল্লাহ। মনে হচ্ছে সম্ভব? হযরত আলী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, এ আমর মেরে লিয়ে মহল হ্যায়, এ কাজগুলো আমার জন্য অসম্ভব, পারবো না, পারবো না, পারবো না, পারবো না। নারে তাকবীর, জোরে নারে রিসালাত, মাসলাকে আলা হযরত, উলামায়ে আহলে সুন্নাত, উলামায়ে আহলে সুন্নাত, মুফতি মুবারক হোসেন সাহেব, আরো জোরে বলেন মুফতি মুবারক হোসেন সাহেব। সুবহানাল্লাহ। আমার বন্ধুবর আসছেন। আরে বাবা, পাগড়ি যেমন চেহারাও তেমন, দেখেন না, আর বলবে তখন তো আবার চলবে নাকি বলছেন? সুবহানাল্লাহ। আচ্ছা, এতক্ষণ তো দেখেন হ্যাঁ, দেখেন চেহারা দেখতে থাকে, হ্যাঁ সুবহানাল্লাহ, এরকম চেহারা না হলে মানা, আমরা কালো মনো মানুষ কেমন। সুবহানাল্লাহ। হ্যাঁ, তো যা হোক, আল্লাহ এক একজনকে এক রকম বানিয়েছে নাকি? সুবহানাল্লাহ। আমার ভাইজান বন্ধুবর খুব ভালো মানুষ, সুবহানাল্লাহ। আসুন বাবজির আমার ভাই, পাঁচটা কাজ শিখবো না শিখবো না? আর মুফতি সাহেবকে যখন পেয়েছি তার সামনে একটু বলে নিয়ে চলে যাবো নাকি? হ্যাঁ হ্যাঁ, পাঁচটা কাজ। এই যুবকেরা বসো সব। হ্যাঁ, এবার চা যদি আনো তো আনো, আমি পাঁচটা কথা বলিলে চা দিবে, এর শুরু করা মানে চা খেয়ে শুরু হবে নাকি বলছেন? মধ্যখানে গন্ডগোল হবে।
একটু মনোযোগ এদিকে, পাঁচটা কাজ, অল্প সময় বেশি নেই। তো আজকে আলী বলছেন ইয়ে আমার মেরে লিয়ে মহাল হে ইয়া রাসূলুল্লাহ, এই কাজগুলো আমার জন্য অসম্ভব, পারবো না। এই কাজগুলো করতে গেলে তো রাত সব পার হয়ে যাবে, নাকি বলছেন? আসুন বেরাদার, আল্লাহর নবী হাবিবুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আলী, এ পাঁচটা কাজ তোমার জন্য আসান, আমার উম্মতের জন্য আসানো। নবী আমার বলছেন, আসানটা একটু শুনে নাও, জেনে নাও। আল্লাহু আকবার কাবীরা। 5 নাম্বার এক এক করে শুনুন বাপজিরা আমার ভাইয়েরা। নবী আমার বলছেন, 1 নাম্বার 4000 টাকা দিনার সাদকা করো প্রতি রাত্রিতে। আল্লাহর নবী বলছেন 4000 করো। আলী বলছেন সম্ভব না ইয়া রাসূলুল্লাহ। নবী আমার বলছেন, আলী চারবার সূরা ফাতিহা পড়ো। চারবার যদি সূরা ফাতিহা, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন, এইভাবে যদি পুরা সূরা ফাতিহা চারবার পড়েন, নবী বলছেন আলী 4000 টাকা আল্লাহর রাস্তায় দান করলে যত নেকি, তুমি এই চারবার সূরা ফাতিহা পড়লে সেই নেকি। আমরা পারবো কি পারবো না? ইনশাআল্লাহ পারবো। 2 নাম্বার নবী আমার বলছেন, আলী একটা কোরআন খতম করে ঘুমাও, কোরআন খতম করো। বলে ইয়া রাসূলুল্লাহ, এটাও তো সম্ভব না। নবী আমার বলছেন, আলী তিনবার সূরা ইখলাস পড়ো। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই সূরা ইখলাস যদি কেউ একবার পড়ে 10 পারা সমান নাকি, দুবার পড়লে 20 পারা, তিনবার পড়লে বুখারী শরীফে নবী আমার বলছেন 30 পারার নেকি পাবে। বলুন সুবহানাল্লাহ। তাহলে আমরা তিনবার পারবো না? পারবো না? এক খতমের নেকি পেয়ে যাবে। আল্লাহ নবী হাবিবুল্লাহ বলছেন, আলী একটা জান্নাত কিনে ঘুমাও। বলে ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর জান্নাতের মূল্য কত, দাম কত জানি না, কেমন করে কিনবো? নবী আমার বলছেন, আলী যখন এশার নামাজের পর ঘুমাতে যাবে, বিছানায় বসে বসে ওযু অবস্থায় তিনবার দরুদ শরীফ পড়বে। কেবার? তিনবার দরুদ, যে কোনো দরুদ আপনি পড়েন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটাও একটা দরুদ। আমরা মিলাদে পড়ি, এটাও দরুদ, নমাজে পড়ি, ওটাও দরুদ। যে কোনো একটা দরুদ কবার? তিনবার পড়লেন, তিনবার পড়লে একটা জান্নাতের যে দাম, ওটা কিনা হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলছেন, দুই ব্যক্তি লড়াই করছে, তাদের মীমাংসা করে ঘুমাও, তাদের মিলিয়ে দিয়ে ঘুমাও। বলে ইয়া রাসূলুল্লাহ, কারা ঝগড়া করবে, কেমন করে আমি রাত রাত্রি ঘুরবো, পুরো রাত্রি রাত্রি পার হয়ে যাবে। আল্লাহ নবী বলছেন, নাক মানুষ খুঁজতে হবে না। বলে ইয়া রাসূলুল্লাহ, কেমন করে হবে? নবী আমার বলছেন, 10 বার আস্তাগফির পড়ো, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাই। এটা তুমি 10 বার পাঠ করো, দুই ব্যক্তি লড়াই করছে, তাদের মীমাংসা করলে যেই নাকি সেই নাকি আমার আল্লাহ দিবেন। পারবো না? পারবো না?
আল্লাহ নবী বলছেন একটা হজ করে ঘুমাও। বলে ইয়া রাসূলুল্লাহ, হজ করলে কাবা চক্কর দিতে হবে 7 বার, সাফা মারওয়া দৌড়াতে হবে, কেমন করে হবে? আল্লাহ নবী বলছেন যাওয়া লাগবে না, বিছানায় বসে বসে পড়বে। আজকে কি করতে হবে ইয়া রাসূলুল্লাহ? নবী আমার বলেন তৃতীয় কালেমা 4 বার পাঠ করবে। তৃতীয় কালেমা সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এটা তৃতীয় কালেমা। এটা যদি চারবার পড়া হয় একটা হজের নেকি পাবে। পারবো না? পারবো না? কটা কাজ বললাম? পাঁচটা। নবী বলছেন 4000 টাকা দান করো, একটা খতম করো, একটা জান্নাত কিনো, দুই ব্যক্তির লড়াই মীমাংসা করো, আর হজ করো। কি করতে হবে? আবার শুনেন, আবার ভালো করে শুনেন। চারবার সূরা ফাতিহা, তিনবার সূরা ইখলাস, তিনবার দুরূদ শরীফ, 10 বার আস্তাগফির, তৃতীয় কালেমা চারবার। কাজ হয়ে গেল। হবে না?